সৌদি আরবে যারা ভাই আমার মতো প্রবাসী আছেন, যারা মনে করেন যে বিল্ডিং কন্ট্রাকশনের কাজ করেন, অনেক সাব কন্ট্রাক্টরের সাথে কাজ করেন বা সাপ্লাইয়ের ভিতরে কাজ করেন, তারা ভাই একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যারা সাপ্লাইয়ের ভিতরে কাজ করেন যে ও ঠিকমতো 3 মাস পরে বা 2 মাস পরে বেতন দেওয়ার কথা কইতেছি, বেতনটা দেবে কিনা বা ও পলাই যাইবে কিনা। আর পলাই যাইবে যারা যেখানে আকামা লাগে না, কাগজপাতি ঠিকমতো লাগে না, ওখানে পলাই যাইবে হলো 100%। ও সাবজেক্ট গেল ভাই। যারা আমরা মনে করেন যে লোকাল মুদিরের সাথে কাজ করি বিল্ডিং কন্ট্রাকশন সাইডে, তারা মনে করেন যে তাদের টাকা একাধিক মুদির মনে করেন যে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে এক এক জায়গায়। মনে করেন যে যদি কেউ রিয়াদ থাকে সে দাম্মাম যাচ্ছে, কেউ দাম্মাম থাকলে সে রিয়াদ আসতেছে, কেউ মনে করেন আলকাসিম থাকলে মনে করেন সে জুবাইল চলে যাচ্ছে। এরকম মানে এক এক বড় বড় শহরে কি চলে যেতেছে, তারা যেন না ধরতে পারেন, না খুঁজতে পারেন কখনো। কিন্তু ভাই এ করে কি 20-30 জনের টাকা মনে করেন এক একজনের 2-3 হাজার রিয়াল করে ভাজাইয়া অন্তত মনে করেন সে মোটা অঙ্কের একটা দাইন মারিয়া সে মনে করেন চলে গেল, তার কিন্তু আর কাজ করতে হয় না। কিন্তু ভাই আমরা যারা দেশের জমি বিক্রি করিয়া সুদের টাকা নিয়া তারপরে কিস্তি নিয়ে আসছি, মাসে কিস্তি আছে, সাংসারিক ফ্যামিলি খরচা আছে, বাল বাচ্চা আছে, মা বাপ আছে, তারা কিন্তু টাকা পাঠাইতে পারতেছি না। কারণ এই জন্য ওই মাদারচোদেরা বলতেছে ভাই এক সপ্তাহ পরে টাকা দেবো, এক সপ্তাহ যদি কাজ করেন তখন বলতেছে ভাই সামনের সপ্তাহে টাকা দেবো না, এই সপ্তাহে সৌদি টাকা দেয় নাই। তো কী করার ভাই, ওই এক সপ্তাহের মায়ে কিন্তু আমরা আরও এক সপ্তাহ কাজ করতেছি। ওই এরকমের করতে করতে দেখা যাচ্ছে যে 15 দিন এক মাস কাজ করলাম, টাকা পাইলাম না। তখন মনে করেন টাকার প্রেশার দিলে ও মনে করেন যে আরও এরকমের তো আরও 20-30 জনের টাকা বাজাইছে, তখন ও কি পলাই চলে যায়। অথচ মনে করেন দেখতেছি নিবে ফেরেশতার মতো দাঁড়িয়ে আছে, টুপি আছে, অস করছে মনে করেন যে 15 ফিট, কেউ কইবে যে আমি অস করছি কতবার, তার কোনো গোনা বাছাই নাই। কিন্তু ভাই এরা হলো এদের মতো মাদারচোদ, এদের মতো খানকির পোলা, এদের মতো জানোয়ার, এদের মতো অমানুষ, ওদেরকে যে মানুষের চুদ্দে জন্ম দিয়েছে কিনা ভাই তা আমি ভাই জানি না। এর চেয়ে ভাই খারাপ ভাষা আর পারলাম না। কারণ এই জন্য ভাই যে ওরা যদি মানুষের জন্মে হইতো তাহলে আমরা যারা দেন করে আসি প্রবাসে, তারা অন্তত ভাই তাদের দুঃখটা আরও বুঝতো, কম বেশি হইলেও টাকা কিছুটা দিতে, যাতে আমরা কিস্তি দিতে পারি, ছেলে মেয়ের খাওয়ান পরান দিতে পারি, মা বাপকে খাওয়াইতে পারি। কিন্তু ভাই এই খানকির পোলারা ভাই এইয়া করে, আর এইটা বাঙালিরা বেশিরভাগ করে ভাই, অত্যন্ত বেশি করে ভাই, বুঝতে পারছেন? ওদের মতো মনে করেন ওদের থেকে সবসময় দূরে থাকবেন, কাজ দরকার 5 দিন করবেন না, তবু ভালো জায়গায় টাকা ঠিকমতো দেবে ভালো লোক, তার কাছে কাজ করুন ভাই। এটা আমার অনুরোধ ভাই, আমি একজন সৌদি প্রবাসী হিসাবে বললাম ভাই, এই 3-4 বছরের অভিজ্ঞতায়, কারণ এই যাবৎ 5-7 জন অন্তত পলাই গেছে, ওরা সবাই খানকির পোলা ভাই। কী কইছি বোঝেন? প্রথম টাকা পয়সা ঠিকমতো দিতে চায়, পরে কি ভাই ঠিকমতো মনে করেন টাকা পয়সা দেয় না, টাকা পয়সা বাজাইয়া মারিয়ে দিয়ে কি চলে যায়। এদের থেকে ভাই দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।